আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আপনাদের সুস্থ কামনা করি। এবং আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হলো ডায়মন্ড এবং গোল্ড, সিটি গোল্ডের যেই কালার গ্যারান্টি চুড়িগুলো আমাদের FARCY BEAUTY CONCEPT-এ আমরা দেখা দিচ্ছি। এখন আমরা এই বছরে আমরা একটা অফার দিয়ে দিচ্ছি, বৈশাখী অফার বলা হয়। তো অফারে আপনারা এখানে 100 টাকা জোড়া চুড়ি শুরু করে এখানে ভিতরে আপনার 500 টাকা, 1000 টাকা পর্যন্ত চুড়ি আছে। ডায়মন্ড শেডের যে চুড়িগুলো আছে এগুলো অনেক ভালো, 100% কালার গ্যারান্টি সহকারে এবং আপনারা নিতে পারবেন। তো আপনারা আমার দোকান থেকে নিতে হলে অবশ্যই দোকানটার ঠিকানা জানার অত্যন্ত জরুরি দরকার। এটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, 4/4, FARCY BEAUTY CONCEPT। আমাদের YouTube channel FARCY BEAUTY CONCEPT, Facebook page FARCY BEAUTY CONCEPT, আমাদের টিকটক চ্যানেল FARCY BEAUTY CONCEPT। এবং আমাদের দোকান থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, আপনি যদি অনলাইনে নিতেন তাও কোনো সমস্যা নাই, দোকান আসলে তাও কোনো সমস্যা নাই। তবে এগুলো আপনি নিতে হলে আপনি যদি কোনো এক বছরে যদি কোনো কালার চলে যায়, অবশ্যই আপনি এসে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানের ভিতরে আপনি অবশ্যই ক্যাশ মেমো নিতে হবে, ক্যাশ মেমো না নিলে কিন্তু কোনো রকম চেঞ্জ করে দিবে না। এখানে আছে ডায়মন্ড কাটের যে এখানে সীতাহার, তারপর নেকলেস, বিভিন্ন বিভিন্ন কালার আছে এখানে, made in Korean, China, Indian, Malaysian, তারপর এখানে কিছু কিছু আছে বাংলাদেশেরও আছে। সব মিলিয়ে কিন্তু একটা সুন্দর একটা প্রতিষ্ঠান FARCY BEAUTY CONCEPT। এখানে আরও আছে অনেক অনেক যে আপনাদের যে ডায়মন্ড শেডের কিছু ইয়ে আছে।